আজ থেকে শুরু হয়ে গেল নিমতিতা প্রিমিয়ার লিগ জমকালো আবহের মধ্যে দিয়ে। এদিন উপস্থিত ছিলেন আহসান ফ্রেন্ডস ক্লাবের কর্ণধার আহসান হোসেন, নিমতিতা বিওপি কমান্ড্যান্ট দীপেশ, নিমতিতা গ্রাম পঞ্চায়েতের প্রধান আলিয়ারা বিবি। উপস্থিত ছিলেন আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। উদ্বোধনের ম্যাচ খেলা হবে 14 ওভার বাই 14, রাজখান আহমেদ 11 নবগ্রাম ভার্সেস সিন্ডিকেট সিক্সার ধুলিয়ান। উদ্বোধনী ম্যাচে দর্শকদের জন্য ছিল ক্যাচ ধরতে পারলে নগদ 25,000 টাকা পুরস্কার। আর এই ক্যাচকে লক্ষ্য করে কাতারে কাতারে দর্শকের উপস্থিতি লক্ষ্য করা যায় চোখে পড়ার মতো। খেলা চলবে আগামী 1ই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ মেগা ফাইনাল 1ই ফেব্রুয়ারি।
ভালো লাগছে।
আজকে 11তম চলছে এই বছর এবং 8 দলীয় খেলা। আজ প্রথম ম্যাচ এবং দর্শকদের জন্য একটা অফার আছে 25,000। প্রথম যে ক্যাচ দেবে তাকে 25,000 টাকা প্রাইজ আছে এবং এক জমজমাট খেলা হবে, এটা আমি আশা করে আছি।
দর্শকের উপস্থিতি কেমন আশা করছেন?
আশা তো ভালো করছি, অনেক এসেছে এবং খেলা স্টার্ট হলে আরও অনেক হবে।